আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। দর্শক বন্ধুগণ, এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিরোধী বনাম শাসক রাজনৈতিক দলগুলো, সামনে এডিসি ভিলেজ নির্বাচন, আর এই নির্বাচনকে প্রাককালে জোর কদমে তাদের প্রস্তুতি সভা রীতিমতো। একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের দুর্বৃত্তরা ভারতীয় সেনাবাহিনীদের ওপর আক্রমণ করছে, তাদেরকে অবিলম্বে কঠোর শাস্তির দাবি কিন্তু আমরা করছি। কিন্তু এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রতিটি রাজনৈতিক দল এবার পাহাড়ের জনজাতি ভোটারদের ওপর পুরোপুরি এডিসি ভিলেজের প্রাককালে কিন্তু দেখা যেতে পারে। একদিকে বিজেপি শাসক দল তো বটেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, তাহলে বিরোধী রাজনৈতিক দলগুলির দাপট সেই রকম কি প্রভাব পড়তে পারে দর্শক বন্ধুগণ? যেমন পশ্চিম ত্রিপুরাতে বিপ্লব দেব সাংসদ রয়েছেন, পূর্ব ত্রিপুরাতে বিজেপি জোটের সাংসদ রয়েছে। তবে এবার বিজেপি দুটি সাংসদে জয়লাভ করার পর থেকেও মানুষ কতটা অভিযোগ পেয়েছে, কতটা কাজ পেয়েছে, আর্থিক দিক থেকে অনটন, নুন আনতে পান্তা শেষ হয়, তবু করি আশা, মানুষের থেকে কাজের যন্ত্রণা, এটাই ছিল ভালোবাসা, তাই না? এটাই বাস্তবে সেটাই সম্ভাব্য বা সেটাই সমীক্ষা একটা আড়ালে বলানো হচ্ছে। দর্শক বন্ধুগণ, আজ চব্বিশ টিভি দুই এই পর্যন্ত, ধন্যবাদ।